নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব সত্যজিৎ রায়ের অপদার্থ অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময়ই ব্যবহার করা হয়ে থাকে যেমন আমাদের চাকর নবক নব তুই একটা অপদার্থ এই কথাটা ছেলেবেলায় মার মুখে অনেকবার শুনেছি নব কিন্তু কাজ ভালোই করত দোষের মধ্যে সে ছিল বেঝায় গুম খাতুরে দিনের বেলা প্রায় একটা ট্রেনে ঘুম দেওয়ার ফলে বিকেলে চায়ের জলটা চড়াতে চারটের জায়গায় হয়ে যেত সাড়ে চারটে কাজে মা যে তাকে অপবার্থা দিতেন সেটা ছিল রাগের কথা কিন্তু সেজ কাকার বেলায় অপদার্থ কথাটা যেরকম লাকসই ছিল সেরকম আর কারোর বেলায় হয়েছে বলে আমার জানা নেই সেজ কাকা মানে যার ভালো নাম ক্ষেত্রমোহন সেন ডাক নাম খেথু বাবারা ছিলেন পাঁচ ভাই বাবাই বড় তারপর ম্যাজো স্যাজো সোনা আর ছোট। পাঁচের মধ্যে স্যাজো বাদে আর সকলে জীবনে প্রতিষ্ঠা লাভ করেছিলেন বাবা ছিলেন নাম করা উকিল ম্যাজো সম্মানিত অধ্যাপক সংস্কৃত আর ইতিহাসে ডবল এম এ সোনা ব্যবসা করে কলকাতায় তিনকানা বাড়ি তুলেছিলেন আর ছোট কালোয়াতি গানে বড় বড় মুসলমান ওস্তাদের বাহবা আর ছত্রিশটা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমঝদারাদের কাছ থেকে আর সেজ কাকা তাকে নিয়েই এই গল্প তাই তার কথাটা এক কথায় বলা যাবে না সেজ কাকার জন্মের মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল অনেকের মতে সেই কারণে নাকি তার ঘিলুতে জট পাকিয়ে যায় আর তাই তার এই দশা হাম আর চিকেন পক্স একবার না একবার প্রায় সব শিশুদেরই হয় স্যাজো কাকার এই দুটো তো হয়েই ছিল সেই সঙ্গে কোনো না কোনো সময় হয়েছিল হুপিংকাশি টিপথেরিয়া ডেঙ্গু একজিমা আসল বসন্ত শিশু বয়সে সাতবার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে নীল হয়ে সেজো কাকা অজ্ঞান হয়ে গিয়েছিলেন সাত বছরে স্যাজো কাকার তোতলামও দেখা দেয় সাড়ে নয়ে পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামও সেরে যায় এই পতনের ফলে স্যাজো কাকার গোড়ালি ভেঙে যায় ডাক্তার বিশ্বাস সেটাকে ঠিকমতো জোড়া দিতে না পারায় স্যাজো কাকাকে সামান্য খুরিয়ে হাঁটতে হয় এই খোরানোর জন্য তার আর খেলাধুলা করা সম্ভব হয়নি হাতের টিপের অভাবে ক্যারম আর মাথা খেলে না বলে তাস পাশাও হয়নি স্যাজু কাকা স্কুলে ভর্তি হয়েছিলেন ঠিকই কিন্তু পরপর তিনবার এফ এ পরীক্ষায় ফেল হবার পর ওর বাবা মানে আমার ঠাকুরদাদা নিজেই ওর পড়াশোনা বন্ধ করে দেন বলেন খেতু তুই যখন একেবারেই অপদার্থ তখন তোর এডুকেশনের পেছনে খরচ করা মানে টাকা জলে দেওয়া তবে গলগ্রহ হয়ে থাকতে দেওয়াও তো চলে না তুই আজ থেকে ভোম্বলের সঙ্গে বাজারে যাবি শাক সবজি মাছ মাংস চিনে নিবি তারপর থেকে সংসারের বাজারটা তুই করবি ভোম্বল কাকা হলেন বাবার এক দূরসম্পর্কের ভাই আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করেছেন মানুষ হয়েছেন স্যাজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন ভম্বল কাকার সঙ্গে তারপর একদিন সেদিন বাড়িতে লোক খাবে ঠাকুরদাদা স্যাজো কাকার পকেটে দুশো দশ টাকার নোট গুঁজে দিয়ে বললেন দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস আজ বাজারের ভার তোর উপর স্যাজো কাকাকে দিয়ে বাজার আর হলো না কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটু নোট দোকানা বাজারে পৌঁছানোর আগেই পথে কোথায় গলে পড়েছে এরপর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে আমার প্রথম স্মৃতিতে সেজ কাকার বয়স তেত্রিশ আর আমার তিন কালী পুজোর দিন সন্ধ্যাবেলা ঘটনাটা মনে আছে কেন সেটা আরেকটু বললেই বোঝা যাবে সেজু কাকা বারান্দার মেজেতে হামাগুড়ি দিচ্ছেন আর আমি তার পেটে চড়ে ঘোরাঘোরা খেলছি পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত উড়ন তুবড়ি এসে বারান্দার তক্তপোষের উপর পরতেই সর্বনাশ বলে সেজু কাকা শঠান উঠে দাঁড়ালেন তার ফলে আমি পিঠ থেকে ছিটকে পড়লাম সানবাদনও মেজেতে আর সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড সেদিন অবশ্যই সেজো কাকাকে ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকে আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য কেউ তাকে গ্রাহ্য করে না এমনকি মানুষের মধ্যেই ধরে না তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার উপর একটা মায়া পড়ে গিয়েছিল মাঝারি হাইট মাঝারি রং মুখে সব সময়ই একটা খুশি আর দুঃখ মেশানো ভাব মনে হতো সব মানুষেরই বুদ্ধি হবে সব মানুষই করিতকর্মা হবে তার কি মানে শহরবর্তী এত লোকের মধ্যে একটা লোক যদি স্যাজো কাকার মতো হয় তাতে দোষ কী আমি তাই ফাঁক পেলেই তার একতলার কোণের ঘরটায় গিয়ে স্যাজো কাকার সঙ্গে বসে গল্প করতাম কদিন গিয়ে এটা বুঝেছিলাম যে স্যাজো কাকাকে গল্প বলতে বলে কোনো লাভ নেই কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না তারপর কি হলো সেজ কাকা তারপর হ তারপর দাঁড়া তারপর গলার স্বর তারপর তারপর বলতে বলতে ক্রমে দম ফুরনো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে সেজ কাকা গল্প থেকে গুনগুন বেশুরু গানে চলে যান শেষটায় গানও ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে ঢুলতে থাকে বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না তাকে সেই অবস্থায় রেখে আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসি সেজ কাকা আর ডাকেনও না আমার যখন বছর বারো বয়স তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়ছেন জিজ্ঞেস করাতে বললেন আয়ুর্বেদের বই বললাম ও বই পড়ে কী হবে সেজ কাকা কাকা একটু ভেবে গম্ভীরভাবে বললেন এটাও তো একটা ব্যারাম তাই না কোনটা এই যে আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না কিচ্ছু মনে থাকে না কিচ্ছু মাথায় ঢোকে না এটা নিশ্চয়ই কোনো একটা রোগ কি আর বলবো বললাম তা তো হতেই পারে সেজো কাকা তাহলে এর চিকিৎসা হবে না কেন বললাম তুমি নিজেই চিকিৎসা করবে নাকি আমি জানতাম যে সেজ কাকার এই অপদার্থতার জন্য তাকে ডাক্তার দেখানোর কথা কেউ কোনো দিন ভাবেনি সত্যি বলতে কি ওর ছেলেবেলার সে এক গাদা ব্যায়ামের পর ওর আর বিশেষ কোনো অসুখ টসুখ করেনি স্বাস্থ্যটা ওর মোটামুটি ভালোই ছিল সেজ কাকা বলে চললেন চকবাজারে ফুটপাতে বইটা পড়েছিল দশ আনা দিয়ে কিনে এনেছি বোধহয় কাজে দেবে মনে হচ্ছে আমার ব্যায়ামের জন্যেও আয়ুর্বেদে চিকিৎসা আছে দুদিন বাদে তখন বর্ষাকাল বিকেলে সাজো কাকার ঘরে গিয়ে দেখি উনি বেরোবার তোরজোর করছেন পায়ে ক্যাম্বিসের জুতো মালকোছা মেরে পড়া ধুতি গলায় জড়ানো সুতির চাদর আর হাতে ছাতা বললেন ভটছাছ পাড়ায় ভাঙা শিব মন্দিরটার পেছনে একটা গাছ আছে খবর পেয়েছি তার শেখর আমার চাই ওইটি পেলে বাস নিশ্চিন্তি সাজু কাকা বেরিয়ে বললেন আকাশ ঘোলাটে হইয়া আসছে তেমন তেমন বৃষ্টি নামলে কাকার প্ল্যান ভেসতে যাবে আমি ঘন্টাখানেক কানেক নিচে ঘুরঘুর করে দোতলায় নিজের ঘরে চলে গেলাম দক্ষিণের জানালা দিয়ে সামনের রাস্তা দেখা যায় বৃষ্টি নামলো না সন্ধ্যে যখন হব হব তখন দেখি সেজো কাকা ফিরছেন দুর্দার করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে দেখা পেলে শেখর না রে ভুল হয়ে গেল একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল জায়গাটা জংলা আর বেজায় অন্ধকার কিন্তু ওটা কি কাকার কথার মধ্যেই চোখ পড়েছে আমার খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের ছোপ তাই তো এটা তো খেয়াল করিনি এতক্ষণ পাঞ্জাবি খুলতে বেরোলো একটা যোগ ভীম যেমন দুর্যোধনের বুকের রক্ত খেয়েছিল তেমনি ইনি সেজো কাকার বুকের রক্ত খেয়ে ফুলে ডোল টোকা দিতেই ঠপ করে মাটিতে পড়ে গেল কিন্তু একটা জোখে আর সেজো কি হবে কাঁধ কনুই কোমর পায়ের গুল হাঁটু গোড়ালি সব জায়গা মিলিয়ে চোদ্দোটা যোগ বেরুলো কাকার গা থেকে পাঁচ ছ আউন্স রক্ত যে তার আজ খোয়া গেছে তাতে কোনো সন্দেহ নেই বলা বাহুল্য তার আয়ুর্বেদ চর্চাও এই একটি ঘটনায় দিল বন্ধ করে পড়াশোনায় আমি ছিলাম রীতিমতো ভালো আমাদের সময় এফ এন্ট্রান্সের যুগ শেষ হয়ে মেট্রিক চলছে পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে থার্ড হয়ে বিজ্ঞান পর্ব বলে চলে এলাম কলকাতায় হোস্টেলে থেকেই এমএসসি পর্যন্ত পড়ে পদার্থবিজ্ঞানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যাই আমেরিকায় শেষ পর্যন্ত গবেষক হিসেবে আমার বেশ খ্যাতি হয় শিকাগো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ও গবেষণার কাজ আমি একসঙ্গে চালাতে থাকি বাইরে থাকার ফলে স্যাজ কাকার সঙ্গে যোগসূত্র ক্ষীণ হয়ে এসেছিল একবার তখন আমি সবে উদ্যাপনা শুরু করেছি মার চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম স্যাজো কাকা নাকি ফিল্মে অভিনয়ের সুযোগ পেয়েছেন এখানে বলি যে স্যাজো কাকার সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটা সাদৃশ্য ছিল দেহের গঠন মোটেই এক নয় স্যাজো কাকা ছিলেন পাঁচ ফুট ছয় ইঞ্চি তবে নাক চোখ মুখের সাদৃশ্য সকলের চোখেই ধরা পড়ত পরমহংসদেব সম্বন্ধে একটা ফিল্ম তোলা হবে এবং তাতে বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজো কাকা নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করেন চেহারায় মিলের জন্য পাঠটা পেতে নাকি তার কোনোই অসুবিধা হয়নি কিন্তু হপ্তাকানেক বাদেই আরেকটা চিঠিতে জানলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছেন হবেন নাই বা কেন ঘর বন্ধ করে প্রাণপণে পাঠ পাট মুখস্থ করা সত্ত্বেও এক নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথার উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি তিন নম্বর দৃশ্যের উত্তর বেরিয়ে পড়ে তাহলে আর তাকে দিয়ে কিভাবে কাজ চলে অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসেবেও তিনি যে অপদার্থ সেটা স্যাজো কাকা প্রমাণ করে দিয়েছেন আমার যখন আটচল্লিশ বছর বয়স তখন শিকাগোতেই আমার ছোট ভাইয়ের একটা চিঠিতে জানে যে স্যাজো কাকা এক সাধু বাবার শিষ্য হয়ে কোয়েম্বাটর চলে গেছেন গত বছর ডিসেম্বরের গোড়ায় আমার ছোটো কাকার মেয়ে কাকলির বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয় সঙ্গে আমার স্ত্রী আর আমার দুই মেয়ে তারা দুজনেই পুরোপুরি আমেরিকায় মানুষ ইতিমধ্যে সাজো কাকার আর কোনো খবর পায়নি তাই কলকাতায় এসে যখন শুনলাম উনি শহরেই আছেন এবং বহাল তবিয়তে আছেন তখন স্বভাবতই তাকে একবার দেখার জন্য মনটা উৎসুক হয়ে উঠল আমার বয়স তখন ষাট তাই সোজা হিসেবে সাজো কাকা নব্বই আমি ধরেই নিয়েছিলাম যে ইতিমধ্যে প্রবাসে কাকার দেহান্ত ঘটেছে শুনলাম ফার্ন রোডে তার ভাগ্নে অর্থাৎ আমার ছোটো পিসিমার ছেলে ডাক্তার গুপ্তর বাড়িতে এসে তিনি উঠেছেন মাস দিনে খোলো আরও শুনলাম যে ধর্মকর্ম ব্যাপারটা মোটেই তার ধাতিস হয়নি দশ বছরেও ইডলি দোসায় অভ্যাস হয়নি রোজ পেটা খেয়ে ওজন নাকি প্রায় ত্রিশ কিলো কমে গেছে আমি এসেছি শুনে তিনি তার ডাক্তার ভাগনেকে বলেছেন ঝন্টুকে বলিস একবার যেন এসে আমার সঙ্গে দেখা করে যাই এক রবিবার সন্ধ্যায় গিয়ে হাজির হলাম ফার্ড রোডে লোডশেডিং চলছে দোতলার একটি ঘরে টিম টিমে মোমবাতি জ্বালিয়ে থাকিয়েই ঠেস দিয়ে খাটের উপর বসে আছেন সেজো কাকা একটা মটকার চাদরের উপর গলায় প্যাঁচ দিয়ে জড়ানো সবুজ মাফলার কাকাকে দেখলে চেনা যায় বটেই এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা মাথার চুল সব পাকা ঠিকই কিন্তু এখনও যে চুল আছে সেটাই বড় কথা আমায় দেখে হাসিতে মুখ ফাঁক হওয়াতে অরিজিনাল দাঁতও চোখে পড়ল ডজনখানে আর যখন কথা বেরুলো তখন দেখলাম গলার স্বর ক্ষীণ হলেও কথায় বেশ তেজ আছে এ তেজ কাকার মধ্যে আগে দেখিনি কখনো তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ তাকে আর কারুর কাছে মাথা নোয়াতে হয় না এই বোধই হয়তো তার মেজাজে একটা ভারিকি ভাবে এনে দিয়েছে কিরে জন্টু বললেন সেজ কাকা মার্কিন মুলুকে গিয়ে কি করা হচ্ছে শুনি আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গে বললাম পদার্থবিজ্ঞান গবেষণা বললেন সেজ লোকে মাননি করে আমার সাতাত্তর বছরের পিসিমা গলা সপ্তমে ছড়িয়ে আমার বিনয়কে ফুৎকারে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা বঠে বললেন সেজ কাকা নোবেল প্রাইজ পেয়েছিস কিনা সেটা আগে হালকা হেসে মাথা নাড়লাম তবে আর কিসের বড়ায় ছে ছে ছে, একেবারে অপদাত্ত আমি এই গুঁথুর ঠেলা সামলাতে না সামলাতে সেজ কাকার বাক্যস্রোত আমাকে না কানে চোবানে খাইয়ে দিল তুই তো যা হোক ভিনমুলুকে পালিয়ে বাঁচলি আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু শাস্তি মিলবে জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে খাটবে তা এসব কি হচ্ছে বলতো শকুনির ঠোকরে তো হাড়পাজর বার করে দিয়েছে শহরটার দিনে দশ ঘন্টা বিজলি নেই শ্বাস টানলে ধোয়া ধুলোয় প্রাণ অতিষ্ঠ জিনিসপত্রের যা দর উদরের স্বাদ মিটিয়ে ভালো মন্দ যে একটু খাবো তারও জো নেই ধূর দূর দূর অপদার্থ অপদার্থ সেদিন বুঝলাম যে সেজ কাকার উপর থেকে আমার পুরনো টানটা এখনও যায়নি কারণ তার কথাগুলো শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল মনে হলো আমরা বোধহয় এর দিন ভুল করে এসেছি উল্টো ভেবে এসেছি আসলে কাকা দিব্যি সুস্থ স্বাভাবিক মানুষ আমরা শুধু দুনিয়াটাই অপদার্থ কিন্তু কথাটা যে ঠিক নয় সেটা স্যাজো কাকায় প্রমাণ করে দিলেন কয়েকদিনের মধ্যে এক সকালে ছোটো পেশিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজ কাকা ভোর রাত্রে ইহলোক ত্যাগ করে চলে গেছেন আর যাবার দিনটাও মুখম বেছেছেন কাকা কারণ সেদিনই সন্ধ্যায় গদুলি লগ্নে আমার ভাগ্নের বিয়ে